কোথায় আওয়ামিলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল তাদের আজ গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে গেলি পালাইয়া। 18 কোটি মানুষের মুখে এখন হাসি আসলো ফিরিয়া। ঠিক কি না? আল্লাহর কোরআনের সাথে যারা গাদ্দারি করবে, তাদের ল্যাংটা করে দিবেন আল্লাহ। ঠিক কি না? কেন ল্যাংটা? সায়া বেলুজ বেগ্গুন মাইনষর হাছে গরি দেহাই দি। হদে ইবা শেখ হাসিনার সায়া, বেলুজ, পেটিকোট, হানা রান্দিল দেখাই ন ফারে দে, নাই দে আগুন হরি গেছে। ঠিক কি না? আল্লাহর কোরআনের দিকে তাকানোটাও এবাদতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন। তিনটি জিনিসের দিকে তাকালেই সওয়াব। 1 নম্বরে বলেছিলাম, আন-নাজরু ইলাল কাবা এবাদাতুন, 2 নম্বরে আন-নাজরু ইলাল মুসহাফ এবাদাতুন, 3 নম্বরে আন-নাজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন ইবাদাতুন। মা বাবার চেহারার দিকে রহমতের নজরে তাকালেও সওয়াব আর সওয়াব। বলেন সুবহানাল্লাহ। পীরের দিকে তাকাবেন, সওয়াব হবে নরমাল সওয়াব। বাবা মায়ের দিকে তাকাবেন, সওয়াব হবে খুব দামি সওয়াব। সাহাবী এই হাদিসের অ্যাঙ্গেলে রসুল অন্য জায়গায় বলেছেন, মা মিন ওয়ালাদিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইনি, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে তাকায়, বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা, প্রতি নজরে এক একটা কবুল হজের সওয়াব সন্তানের আমলনামায় তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একবার হজ করতে 5 থেকে 10 লক্ষ টাকা খরচ হয়, শরীরের ঘাম ঝরে, আপাদমস্তকের ঘাম বের হয়ে যায়, 2.5 মাস 1.5 মাস সময় লাগে, টাকা খরচ হয়, কষ্ট হয়। এরপরেও বাংলার জমিনে আসার পরে বুঝতে পারে না হজ আসলে কবুল হয়েছে কিনা। কারণ হজের টাকার ভিতরে 1 টাকা যদি সুদের, ঘুষের, জেনার আর যদি টেন্ডার চুরি, জনগণের মাল সম্পদ গমের টাকা, 1 টাকা যদি হজের ভিতরে থাকে, হজ কবুল হবে? হবে। আর মা বাবার চেহারার দিকে তাকাতে কয় টাকা লাগবে? ক হাজার টাকা লাগবে? কত ঘন্টা সময় লাগবে? আহা, তোমার ঘরেই আছে খানায়ে কাবার নকশা, সন্তানদের সামনে আছে। খালি মক্কা যাব, মদিনা যাব জপো আর সিজদায় পড়ে কাঁদো। তোমার ঘরে যে মক্কা মদিনা লুকিয়ে আছে, ওদের কলিজায় আঘাত দিয়ে ওরা তোমার জন্য অভিশাপ দেয়, রাজি নাই, চোখের পানি ফেলে আল্লাহকে নালিশ করে, সন্তান আমাকে অবহেলা করে। আর তুমি মক্কা মদিনা যাওয়ার জন্য ব্যাংক ব্যালেন্সে এফডিআর করে রাখো। না, না, মক্কা মদিনা ঘরেরটা রাজি, আল্লাহ রাজি, ঠিক কি না?
মা বাবার চেহারার দিকে তাকালেও সওয়াব আছে না নাই? বেশি না কম? ও এক পলকে এক হজ। সুবহানাল্লাহ। এক সাহাবী, কয়েকজন সাহাবী দাঁড়িয়ে জিজ্ঞেস করছে, "হুজুর, এত দামি সওয়াব, আমার বাবা বাড়িতে আছে।" দাঁড়িয়ে বলতেছে, "হুজুর, একবার কেন? কবুল হজ যদি হয়, আমার বাবাও বাড়িতে আছে, আমিও আছি, দুইবার তিনবার যদি 100 বারও দেখি, সওয়াব কি একটা হজের হবে নাকি 100টা হজের হবে?" আল্লাহ রাসূল বলে দিয়েছেন, নাম, আল্লাহু আকবার ওয়া আতিয়াব। এই সন্তান, তুমি দিনে যদি 100 বার তোমার মা বাবার দিকে রহমতের নজরে তাকাও, আল্লাহর সওয়াবের কমতি নাই। 100টা কবুল হজের সওয়াব বুঝে নিয়া তোমার আমলনামায় তুমি কবরে যাবে। বলেন সুবহানাল্লাহ। সওয়াবর যেই পাওয়ার, সুবহানাল্লাহর আওয়াজ বুঝা দেয়, ইবা সামান্য সওয়াব অই, ইবা কি সামান্য নাকি অসামান্য? বেশি না কম? তো সুবহানাল্লাহ কে এত একেবারে গুড়া? সবাই বড় আওয়াজে বলেন সুবহানাল্লাহ। বেশি হলে না বুঝা যাবে এই অফারে আপনারা খুশি হয়েছেন। এটা একটা বিশাল বড় অফার। মা বাবা মরে গেলে এই অফার কি হয়ে যাবে? আমরা শেষ, আমরা হালাকতু, আমরা শেষ। আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি এতিম ছেলে। এ হাদিসের মর্ম তখন বুঝি নাই, এখন পাগলের বেশে ঘুরি। মক্কা মদিনা অনেক দূরে, আমার মা বাবা বাংলাদেশে, আমার বড় হাতিয়া লোহাগাড়ায় ছিল। মা গো, বাবা গো, তোমাদের এক নজর দেখে কবুল হজ নিতে চাই। আমার আল্লাহ বলেন, এতদিন পরে বুঝলে কি হবে? তোর মা বাবা তো কবরে চলে আসছে, এখন মক্কা মদিনার হজ তোর জীবন থেকে একেবারে জনমের মতো শেষ। যখন বেঁচে ছিল তখন তুই দেখিস নাই, এখন দেখতে চাস, কিন্তু মক্কা মদিনার নকশা আর দুনিয়াতে নাই। ঠিক কি না? মায়ের বাবার সম্মান বেশি না কম? আমাদের বাংলা কবিতায়ও আছে, মায়ের এক ধার দুধের দাম, ও ভাই কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। দাম বেশি না কম? মায়ের কান্দন যাবজ্জীবন দু চার দিন হয় বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই এক দিন পরে তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবজ্জীবন। ভাই ভুলে যায়, বোন ভুলে যায়, স্বামী ভুলে যায়, সন্তান ভুলে যায়, মা সন্তানকে মৃত্যু পর্যন্ত একটা সেকেন্ডের জন্য ভুলতে পারে না। এজন্য বলে মায়ের কান্দন হলো যাবজ্জীবন মৃত্যু পর্যন্ত, ঠিক কি না? সেই মাকে কষ্ট দিলে আল্লাহ নারাজ হয়ে যান, তার জীবন শেষ হয়ে যায়, জাহান্নাম তার ঠিকানা হয়, জান্নাত তার জন্য হারাম হয়ে যায়, ঠিক কি না? মা বাবা কাদের বাঁচি আছে হাত তুলেন তো, আমি দেখি ভাগ্যবানের চেহারা, আমি নামাই ফেলি। আমার মা হারিয়েছি, আমি নামাচ্ছি, আপনারা নামাবেন না, আমার তো নাই। আমি আফসোস, আমার হতভাগ্য, আমি মা বাবা দুটাই হারিয়েছি। আপনারা যাদের মা বাবা আছে হাত তুলেন। আপনাদের আজ থেকে একটা ইবাদত দিয়ে দিলাম, পাওয়ারফুল, হাত নামান। প্রতিদিন একবার হলো মা বাবাকে দেখবেন, দূরে থাকলে ভিডিও কলে দেখবেন। ভিডিও কলে দেখার পরে যত তাড়াতাড়ি যত দ্রুত আসে, আপনারা ঢাকা থেকে দেশের ভিতরে থাকলে বাড়িতে আসার নিয়ত করবেন, মক্কা মদিনা হজ যাচ্ছি, ঠিক কি না? ঢাকা থেকে লোহাগাড়ায় হজ আমার লোহাগাড়া, থাকেন নোয়াখালী, আপনার বাবা লোহাগাড়াই, আপনি হজ করতে আসবেন, মা বাবার চেহারা দেখতে আসবেন, বুকে নিতে আসবেন, কুলাকুলি কদমবুসি করতে আসবেন, কপালে চুমা খেতে আসবেন, চেহারা দেখার জন্য আসবেন। এটা হবে এক নম্বর উদ্দেশ্য। তারপর সন্তান, তারপর স্ত্রী, তারপর বন্ধু বান্ধব, তারপর পাড়া প্রতিবেশী, ঠিক কি না? যদি চলে যায়, এই ওয়াজ আর করি কোনো লাভ, শুনিও কোনো লাভ নাই। এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আল্লাহ পাক বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, কোরআন নিয়ে গবেষণা করো। কোরআনের অনেক হক আছে, কোরআনের অনেক দাবি আছে।
কোরআনুল কারীমের 15টা হক আমার প্রস্তুতি আমার নোটের মধ্যে আছে। কোরআন তেলাওয়াতের ফজিলত 15-20টা আমার এখানে জমা আছে। সময় পেলে বলবো, যদি না পাই বলবো না। তবে কোরআনুল কারীমের অনেক দাবি আছে। আবার কোরআন শরীফ না যারা পড়বে, তাদের জন্য পাঁচটি ভয়ঙ্কর পরিণতিও আছে। কোরআন যদি না পড়ে, কোরআনের সাথে সম্পর্ক না রাখে, কোরআনকে অবহেলা করে, পাঁচটা ভয়ঙ্কর পরিণতি তাদের জীবনে হবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষকে পাঠিয়েছেন কেন? আল্লাহর কোরআন নিজে বলছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ পাক বলেন, আল্লাহ বলেন, আমি নাজিল করেছি লিতুখরিজান নাসা, মানুষকে বের করার জন্য, মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূর, আলোর দিকে। অর্থাৎ মিনাজ জুলুমাত মানে অন্ধকার, জাহান্নামের শাস্তির অন্ধকারের পথ থেকে হাত ধরে ইলান নূর, আই ইলাল হেদায়া, আই ইলাল জান্নাহ, আই ইলাস সালাম, শান্তি, জান্নাত, হেদায়তের পথে কোরআন যেন জনগণকে নিয়ে আসতে পারে, এজন্য আল্লাহ কোরআন পৃথিবীতে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি আমাদের বন্ধু না শত্রু? বন্ধু না শত্রু? কেমন বন্ধু? কোরআন আমাদেরকে পৃথিবীতে আসছে হেদায়তের দিকে নিয়ে যাওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। আর কোরআন হচ্ছে মানব জাতির সংবিধান। কোরআন মানব জাতির কি? সংবিধান। অনেকেই বলে, "হুজুর, দ্বীন প্রতিষ্ঠার কথা বলবেন না, দ্বীন প্রতিষ্ঠার রাজনীতি হয়ে যায়।" দ্বীন প্রতিষ্ঠার কথা বললে কি হয়ে যায়? রাজনীতি হয়ে যায়। রাজনীতি বললেই চুলকানি শুরু হয়, এমন একটা শ্রেণী আছে না নাই? রাজনীতির শব্দটা কি পাপ করেছে? রাজনীতির এটার বিভক্তি হচ্ছে রাজার নীতিকে বলে রাজনীতি। রাজার নীতিকে বলে কি? রাজনীতি। আর যেটা শ্রেষ্ঠ, যেটা সবচেয়ে সুন্দর, যেটা রাজকীয়, যেটা অসাধারণ, যেটা সবচেয়ে সেরা, যেটা অনন্য অতুলনীয়, সেটাকে রাজ বলা হয়। যেমন হাঁসের ভিতরে একটা হাঁস হচ্ছে অনেক উঁচা, অনেক লম্বা, বড় সাইজের, তখন সেটাকে কি বলা হয়? রাজহাঁস। কি হাঁস? এটা সুন্দর এবং বড় এবং বিশাল, এটার মর্যাদাও বেশি। এর নাম কি? রাজহাঁস। বাংলাদেশে যে মেয়েটা বেশি সুন্দরী, একেবারে এমন সুন্দর, কিসের ফেদার পরীমনি, পরীমনির থেকে বেশি সুন্দর। তখন সবাই তার সৌন্দর্য দেখে নাম দিয়েছে কি কন্যা? রাজকন্যা। নাম দিয়েছে কি? রাজকন্যা। হয়তো বাসে রাজা, রাজকন্যার মতো। যেটা সুন্দর বেশি কন্যা, ওটার নাম রাজকন্যা। যেটা সুপারস্টার, অলরাউন্ডার, ফিগারে, কালারে, অভিনয়ে এবং চেহারার সেগায় সবচেয়ে সেরা, বলে এটাকে রাজপুত্র। কি পুত্র? যেটা সরস, যেটা দামি, যেটা সেরা, যেটা অনন্য, যেটা সবচেয়ে বেশি সেরা, ওটাকে রাজ, রাজ বলে মানুষ সম্বোধন করে। যেই লোহাগাড়া আমিরাবাদে যেই বাড়িটা তাজমহলের মতো, সেরকম অনন্য, চোখ জুড়িয়ে যায়, মানুষ নাম দিয়েছে ওদের এটা আমাদের লোহাগাড়ার রাজবাড়ি। কি বাড়ি? কিয়া? এটা সেরা। এটা কি? সেরা। আবার যে বংশ আমিরাবাদের সেরা, দান দক্ষিণে, আবাদত বান্দেগি, মসজিদ মাদ্রাসা খেদমতে সবার মুখে মুখে যার নাম, বলে এটা আমাদের এলাকার রাজবংশ। কি বংশ? রাজ পরিবার। যে হুজুর বলছে না, রাজ পরিবার, মানুষ খুশি বলে দে, হদে এটাকে বলে রাজ পরিবার। ইতার দেহাত দে আর আছে দে, বিল্ডিং তাত্তুন বারা তারগান ডঁর বেশি, ইতা ফোঁতা। ইতা কি? হদে ফেতনি পরিবার। কি পরিবার? কি পরিবার বাজি? <laughs> যে মানুষ যারে পছন্দ করে, যাকে মহাব্বত করে, তাকে বলে রাজপরিবার। সুন্দর হলে বলে রাজপুত্র, মেয়ে সুন্দর হলে বলে রাজকন্যা। আবার রাজার যে দরবার, ওটাকে বলে রাজদরবার। এটা কি? এটা দরবারের সবচেয়ে বেশি দামি। এটাকে কি দরবার বলে? রাজদরবার। আবার যেটা রাজার ঘর বানায় পাক্কা, ওই মিস্ত্রি যে কাজ করে, তাকেও বলে কি মিস্ত্রি? ছায়া, দামি বেগ্গিন রাজা লই ফেলি। রাজমিস্ত্রি। হদে মুকুট যিবা বেশি সুন্দর, একেবারে সেরা, দেইলে চোখ জুড়াই যাগই। হদে ইবার নাম দেদ্দে মাইনষে ইবা বড় হাতিয়ার, ইবা লোহাগাড়ার রাজমুকুট, রাজমুকুট। কি মুকুট? কি মুকুট? রাজমুকুট। আবার এইভাবে করে আপনি দেখবেন, যেই নীতি সবচেয়ে বেশি দামি, সেরা এবং রাজার মতো উৎকৃষ্ট, শ্রেষ্ঠ, এই নীতিটাকে বলে রাজনীতি। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি বলে ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাহলে সে 1 নম্বর যেটা দামি নীতি, ওটাই বাদ দিল, ওর ইমানই থাকবে না, ঠিক কি না?
পরিবার নীতি অনেক নিচে, সমাজ নীতি অনেক নিচে, দাম্পত্য নীতি, বিবাহ নীতি, যুদ্ধ নীতি সিরিয়াল বহুত পরে, কিন্তু রাজনীতি 1 নম্বর সিরিয়ালে। সুতরাং ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ওটা যারাই বলবে তারাই কাট্টা মূর্খ এবং সুকৌশলে তারা ধর্মকে মানতে না চায়, বেদিন বেঈমান হয়ে দুনিয়াতে বাস করতে চায়, ঠিক কি না? আরেকটা উদাহরণ দিই আপনাদেরকে। এটা দ্বীন প্রতিষ্ঠা হলে, রাজনীতি যদি দ্বীন প্রতিষ্ঠা হয়, গোটা দেশে সুখ আসবে নাকি আসবে না? আগের যুগে, বহুদিন আগে গ্রামের বাড়িতে একটা বউ নিয়েছে, শাশুড়ি বৌমাকে বলছে, তার ঘরর মধ্যে মোরগ মুরগি ফাইলতো, মুরগি এবার